আগের দিন সারাদিন বৃষ্টি হলেও আজ সকালে ঘুম থেকে উঠে দেখি চারিদিক রোদে ঝলমল করছে, যেন সব কিছু পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি কড়াইতে তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর তার আগে দিয়েছিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার কুচনো পেঁয়াজগুলো ভেজে নেব। যেহেতু আজকে রবিবার, তাই আজকে আমাদের রেসিপিতে দুপুরের মেনুতে চিকেন ছাড়া আর কোনো কথাই হবে না, কারণ রবিবার হলো ছুটির দিন আর বাড়ির সবাই বাড়িতে থাকে, তাই আজকে আমাদের চিকেনটা করতেই হয়। আর বাচ্চাদের খুবই প্রিয় একটা রেসিপি চিকেন কারি, সেটাই বানাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটা কুচনো টমেটো দিয়ে দেবো এর মধ্যে। কুচনো টমেটোটা গলে গেলে তারপর আমি যে মাংসের ঝোলের মশলা দেবো সেই মশলাটা গুলে নেব। এখানে নিয়ে নিয়েছি মাংসের ঝোলের মশলা হিসেবে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, এগুলো আমি এখন পেস্ট করে নেব। আর এদিকে দেখছি টমেটোটা গলে গেছে কিনা, আর একবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর আরেকদিকে যে আমি মশলাগুলো পেস্ট করে নিয়েছি সেগুলো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই কালারটা একটু সবুজ মতো এসছে। কাঁচা লঙ্কাটা এবার পেস্টটা এবার সব দিয়ে দেবো এর মধ্যে। দেওয়ার পর একটু কষিয়ে নেব। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। যেহেতু আজকে কাঁচা লঙ্কাটা বেশি পরিমাণে দিয়েছি তাই লঙ্কার গুঁড়ো বেশি দেবো না। আর এই লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো যে ধুয়ে চিকেনটা আমি ধুয়ে এনেছি, এর মধ্যে এবার দিয়ে দেবো। চিকেন দেওয়ার পর আবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর এক হাতে ফোন আর এক এক হাতে আমার ক্যামেরা আর এক হাতে রান্নাটা একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি, তাই আমি ফোনটা রেখে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলাগুলো চিকেনের মধ্যে মিশিয়ে নেব। আর এর মধ্যে একটু আমি টক দই দিয়ে দেবো।
টক দই দেওয়ার পর আবার আমি এটা মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি আলু, চিকেনে যে আলু দেবো সেই আলু। আর আমি এর মধ্যে একটা গাজর কেটে দিয়েছি, কারণ নীলের জন্য, নীলকে যে চিকেন দিয়ে ভাত খাওয়াবো তার সঙ্গে গাজরটা মাখিয়ে খাওয়াবো বলে একটা গাজর কেটে দিলাম এর মধ্যে। ভালো করে কষিয়ে নিতে হবে। আর চিকেন কষাতে কষাতে দেখি বৃষ্টি এসে গেছে। সকালবেলায় দেখলাম বেশ আকাশটা পরিষ্কার আর চারিদিক রোদে ঝলমল করছে, কিন্তু যখন আমি রান্না করছি তখন যেন হঠাৎ করে মেঘ এসে গেল আর বৃষ্টি শুরু হয়ে গেল। আর বর্ষাকাল মানেই বৃষ্টি একটু হলেও হবে। উনুনে আমার চিকেন কষাটা বসানো আছে, আর এইদিকে আমি বৃষ্টির ভিডিও করছি। দেখি চিকেন কষাটা কতদূর। চিকেনের মধ্যে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, এই জলটা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। চিকেনের আলু কিন্তু ভেজেও দেওয়া যায়, আলাদা করে তেলে ভেজেও দেওয়া যায়, আবার কষানোর সময় দিয়েও আলু চিকেন একসঙ্গে কষানো যায়। আমি আজকে কষানোর সময় দিয়ে চিকেনের সঙ্গে আলুটা কষিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি গাজরটা সেদ্ধ হয়েছে, একটা গাজর আর একটু একটা এক পিস মাংস তুলে নিলাম, কষানো মাংস, যেটা নীলকে খাওয়াবো বলে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিকেন রান্না করার ক্ষেত্রে মানে কষানোটাই মেন। তারপর জল দেওয়ার পর ঝোলটা ফুটে উঠলে গরম মশলা বা মিট মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি চিকেন কারি। এইদিকে ফুটুক, আরেকদিকে আমি নীলকে খাইয়ে দিই। এই যে আমি গাজর আর এক পিস চিকেন কষা নিয়ে এসেছি, এটা নীলকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে ঝোলও ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিলাম মিট মশলা। দেওয়ার পর ভালো করে একটু ফুটে উঠলে রেডি চিকেন কারি।
আর খাবার পরিবেশন আর কি করব, শুধু তো একটা রেসিপি, তাই খাবার পরিবেশন খাওয়ার আগে আর হচ্ছে না, একদম ডাইরেক্ট ভাত আর চিকেন কারি দিয়ে দেবো। এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা এবার আমি থালার মধ্যে বেড়ে নেব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এইদিকে চিকেন কারি ঝোল উনুনে ফুটছে, গরম গরম ঝোল, মাংসের ঝোল আর ভাত খাওয়া হবে। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে।